নমস্কার বন্ধুরা, আমার ডেলি ভ্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গত 13ই জানুয়ারি থেকে মালদা কলেজের মাঠে শুরু হয়েছে 36তম বইমেলা। আগামী 20ই জানুয়ারি অবধি চলবে এই মেলাটি। এই মেলার কিন্তু ঢুকতে কোনো এন্ট্রি ফিস লাগছে না। সন্ধেবেলা করে আমরা আসবো ভাবলাম, কিন্তু যা ঠান্ডা পড়ছে বাচ্চা নিয়ে আর রিস্ক নিলাম না। সকাল সকাল আজকে শনিবার দিন কাজ সেরে শাশুড়ি বৌমা মিলে ছেলেকে নিয়ে চলে এলাম এই বইমেলায়। বইয়েরও যে মেলা হয় এটা দেখেই তো রিজু অবাক। সে একটি স্টলে ঢুকে পড়ে নিজে দেখে শুনে এই আদর্শলিপি বইটি নিজের জন্য কিনেছে। চলুন এবার একটু মেলা ঘুরিয়ে দেখাই। এই মেলাতে বই মেলায় বইয়ের স্টলের পাশাপাশি হ্যান্ডক্রাফটেরও কিন্তু প্রচুর স্টল আছে। আর এই যে ব্যালকনি লাইফ, এটি কিন্তু বেশ আমাকে ভালো লাগালো। এখানে ছোট বাচ্চাদের কিন্তু কবিতাও পাঠ চলছে। আর এই যে বিদ্যাপীঠের 166 নম্বর স্টলের এই স্কেলিটনটি প্রত্যেক বাচ্চাকে যেন নিজের দিকে হাত বাড়িয়ে ডাকছে। এখানে সুন্দর একটি কিন্তু সেলফি জোনও আছে, যেখানে চাইলে আপনারা নিজেদের ছবিও তুলতে পারেন। কিছুটা সময় এখানে না হয় কাটিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আরও চারপাশটা ঘুরবো বলে। প্রচুর মেলায় চায়ের স্টল কিন্তু দেখতে পেলাম। বুঝলাম চা প্রেমীদেরই ভিড় বোধহয় এখানে বেশি। এই প্যান্ডেলটিতে কুইজ কম্পিটিশন হচ্ছে। আর এখানে পশ্চিমবঙ্গ সরকারের যা যা স্কিমগুলো আমরা বর্তমানে পেয়ে থাকি সেই স্কিমের ওপরে কিন্তু সুন্দর করে ডেমো করে দেওয়া আছে। বাচ্চাদের বেশ অ্যাট্রাকটিভ লাগবে। কিছুক্ষণ সময় মেলায় কাটিয়ে নিয়ে বেরিয়ে আসলাম। প্রচণ্ড গরম আর রোদ ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে বইমেলা ঘুরে আসবেন।